এই যে হাঁটার পথে আমরা অনেক সময় দেখা যায় একটা ছোট পাথর ইট পড়ে আছে, যে ব্যক্তি ওটা দেখেও না সরিয়ে চলে গেল, তাহলে বোঝা গেল তার ভিতরে আদনা পরিমাণ ঈমান কি আমাদের হয় না? অনেক সময় দেখি না, কয়জনে সরাই বলেন? তো এটা হলো সর্বনিম্ন স্তর একটা ইমানের, যে আদনা ইমান, একটা কষ্টদায়ক জিনিস যেখানে মানুষ হাঁটা চলা করে, এটা দেখলাম আমি সরালাম, এটা সর্বনিম্ন একটা স্তর ইমানের, যে কিছু হইলেও একটু আছে, একটু বাতি জ্বলতেছে কোনো রকম, ওই মাঝে মধ্যে কারেন্টের ফিউজ চলে যায় না, তখন কেমন আলো হয়, অনেক বেশি নাকি কম? কম, সামান্য। তাহলে বোঝা গেল এটা সরানোর পরে বুঝব আমার ভিতরে একটু কোনো রকম আছে। যার ভিতরে আদনা ইমান থাকবে সেও হাসরের ময়দানে আল্লাহ তাআলার শাস্তি যে যতটুকু অন্যায় করবো সেটা পাওয়ার পরে হলেও জান্নাতের আশা করা যায়। কিন্তু যার ইমান নাই সে কি হবে? অনেক মানুষ আছে নিজে বেঈমান হয়ে যাচ্ছে কথার দ্বারা, কাজের দ্বারা, তার আমলের দ্বারা, নিজেও জানে না, নিজে বুঝেও না, বুঝালেও ঘাটতারামি করে, বোঝার চেষ্টাও করে না। অনেক মানুষ আছে মাজারে গিয়ে সেজদা করে, করে কি না? ইমান থাকলো? আল্লাহ তাআলা বলেন, আমি ব্যতীত যদি অন্য কারো সেজদা করার অনুমতি দিতাম, কোথাও অনুমতি দিতাম আমার ছাড়া, আমি আল্লাহকে ছাড়া যদি, আবারও বলছি খেয়াল করবেন, আমি আল্লাহকে ছাড়া যদি সেজদা করার কোথাও অনুমতি দিতাম, তাহলে পৃথিবীর সমস্ত স্ত্রীদেরকে তার স্বামীর কদমে সেজদা দিতে বলতাম। সেটাও আল্লাহ তাআলা বলছেন না, স্বামীর কদমেও কোনো স্ত্রী যেন সেজদা না দেয়। তাহলে কবরে যারা যায় সেজদা দেয়, মাজারে গিয়ে যারা সেজদা দেয়, অমুক জায়গায় তমুক দরবারে যারা সেজদা দেয়, তাদের অবস্থাটা কি? ঈমান আছে না গেছে? তাহলে সে নাম আব্দুর রহমান নাম আছে না, তার বাবার নাম আব্দুর রহিম আছে না, কিন্তু সেজদা দেওয়ার কারণে ঈমান আছে না নাই? কিন্তু সে দাবি করে কি ঈমানদার মুসলমান, অথচ তার ঈমান যে চলে গেছে, ঈমানের মতো মহা দৌলত যে চলে গেল, এই জিনিসটাও তার খবর নাই, আছে? এজন্য ঈমান নিয়ে আরো আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে এতটুকু বুঝি যে আমি মুসলমান, জন্মসূত্রে মুসলমান, এটা শুকরিয়া করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি একজন হিন্দুর ঘরে জন্মগ্রহণ করলে আমার বাপ দাদা আত্মীয় স্বজন ভাই বোনদের ছেড়ে আসাটা সহজ ছিল না কঠিন? সামান্য কঠিন নাকি অনেক? অনেক কঠিন ছিল, অনেক। একজন হিন্দুর থেকে মুসলমান হওয়া কত কঠিন যে হয় সে না বুঝে।
এজন্য আপনি চাইলে একজন হিন্দু হতে পারবেন? তাহলে যদি যান, আল্লাহ না করুক কোনো মুসলমান যাক, সেটা আমরা চাই না, আল্লাহ না করুক, তাহলে একবার শুধু চিন্তা করেন যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, মহল্লার লোকজন সব ছেড়ে আমি কিভাবে যে মূর্তির সামনে হাত জোড় করব? খালি একটু চিন্তা করুন। তাহলে তারা তাদের বাপ দাদা ধর্ম কর্ম সব ছেড়ে মুসলমান হয়ে মসজিদে এসে নামাজ পড়েছে। এত সহজ? সহজ না কঠিন ছিল? অত্যন্ত কঠিন। এটা শুধুমাত্র তারাই বুঝবো, আমরা কখনো বুঝবো না। এই জন্য ইমানের উপরে থাকা, ইমান নিয়ে চলা।